আমি নাজমা কাউসারের কাছে আসবো, আপনার কাছে জানতে চাইবো, আমরা যখন দেখেছি আওয়ামী লীগ যারা, আমরা দেখলাম একদম ভার্চুয়ালি শেখ হাসিনা তিনি মানুষের সঙ্গে কথা বললেন, দলের কর্মীদের সঙ্গে কথা বললেন, আর সেই সময় কি হলো, তখন শেখ মুজিবের তার বাড়ি ধ্বংস করে দেওয়া হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। যারা যারা আওয়ামী লীগের হয়ে ইস্তেহার দিচ্ছে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এটা এই পরিস্থিতিতে ভোট হতে পারে?
ধন্যবাদ আর বাংলাকে। আসলে এ ধরনের অসভ্য রুচিহীন মানুষের সাথে কথা বলতে আমার রুচিতে বাধে, আমার শিক্ষায় বাধে, আমার পারিবারিক শিক্ষায় বাধে। যারা একটা টকশোতে এসে প্রথমেই বলে আমি গরুর মাংস দিয়ে ভাত খেয়ে এসেছি, কত বড় নির্লজ্জ এবং অশোভন এবং কত বড় সাম্প্রদায়িক লোক হলে এ ধরনের নোংরা কথা বলতে পারে। যারা আজকে বাংলাদেশে রাজনীতির নামে একটা নৈরাজ্য তৈরি করেছে, বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক শান্তির বাংলাদেশকে, আমাদের সুখের সোনার বাংলাকে আজকে যারা রণক্ষেত্রে পরিণত করেছে, সেই মানুষগুলো এরা আজকে, এদের চেহারা দেখুন, এদের দিকে তাকিয়ে দেখুন, এরা জঙ্গল থেকে উঠে এসেছে। এরা দেখুন, এরা কোনো সভ্যতা জানে না, এরা কোনো সমাজ বোঝে না, এরা কোনো দেশ বোঝে না, এরা কোনো মানুষের ন্যায় অন্যায় বোঝে না, এরা কোনো সাংবিধানিক অধিকার বোঝে না। এরা আজকে দেশকে নৈরাজ্যে পরিণত করেছে, রক্তাক্ত করছে বাংলাদেশকে। পথে ঘাটে প্রান্তরে নদীতে খালে বিলে শুধু লাশ আর লাশ। আজকে সর্বত্র যে জঙ্গিবাদের উত্থান হয়েছে বাংলাদেশে, এদের মদদে এরা আবার এখন একটা নাটক করছে, বিভিন্ন রাজনৈতিক দল তৈরি করে রাজনৈতিক ব্যানারে এরা নিজেরা সবাই কিন্তু আসলে এরা সবাই আইসিসের এজেন্ট, এরা সবাই আইএসআই এর এজেন্ট, এরা সবাই জামাতের এজেন্ট, এরা সবাই হিজবুত তাহরিরের, এবং এরা সবাই আসলেই একটা জোট যারা স্বাধীনতা বিরোধী শক্তি। বাংলাদেশের ৭১-এর প্রতিশোধ নিতে গিয়ে আজকে তারা একত্রিত হয়ে বাংলাদেশকে ক্ষতবিক্ষত করছে, প্রতি মুহূর্তে টেনে হিস্ট্রি বের করছে মা বোনদেরকে পর্যন্ত বাড়ি থেকে, যারা মানুষের বাড়িতে লুটতরাজ করছে প্রকাশ্য দিনে দুপুরে রাতে বিভিন্ন বাড়িতে আক্রমণ করে বাংলাদেশকে। আপনারা দেখেছেন বাংলাদেশের স্থপতি সারা বিশ্ব যেখানে জানে, বারবার বিবিসিতে এবং আপনাদের নিজ অনেক জরিপেই বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে এই ইউনূসের, এই অবৈধ ইউনূস, যিনি নাকি শান্তি পুরস্কার পেয়েছেন।
ঠিক
Shame on her, shame on him, shame. তার এই শান্তি পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত।
লিখিত বক্তব্য পাঠ করছেন নাজমা হাসান।
যে ইউনূস শান্তির নামে আজকে সারা দেশে জঙ্গিবাদের উত্থান করেছে, তিনি অত্যন্ত ভদ্রভাবে বলছেন বাক স্বাধীনতাকে কণ্ঠরোধ করে শত শত আইনজীবীদেরকে শত শত।
বাংলাদেশে থাকা এই ভদ্রলোক শান্তি পুরস্কারটা দেখতে পাচ্ছেন কি? দেখে লজ্জা পাচ্ছেন কি? আমরা জানি না। আমরা আসবো নাজমা আপনার কাছে, কিন্তু তার আগে একবার শোনাবো অন্তর্বর্তী সরকারের এই মুখ্য উপদেষ্টা, যার নাম muhammad yunus, যিনি জামাতিদের পরম বন্ধু, তিনি বলছেন সংস্কারগুলো হোক তারপর ভোট হবে। যেন তেন প্রকারেণ ভোটটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা, দ্বিতীয় ইনিংস নিজের তৈরি করার চেষ্টা। কি বলছেন ইউনূস, শুনুন আরেকবার।
প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে। কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হলো ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করার। অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরো 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।